ও ফাউল, নো। হ্যালো বন্ধুরা, আজকে হাড়ি ভাঙা খেলা যে জিতবে তার জন্য অনেক পুরস্কার আছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের হাড়ি ভাঙা খেলার অনেক খেলোয়াড় রয়েছে এখানে। তো আজকে এক এক করে দেখবো কে কে হাড়ি ভাঙতে পারে, যাই ভাঙতে পারবে তার জন্য পুরস্কার। রেডি? হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ কিছু বলা যাবে না, হ্যাঁ বলা যাবে না,
ওই থাক থাক, পরিষ্কার ভাবে।
হ্যাঁ ফাউল ফাউল। পরের জন খেলবে, তো দেখা যাক সে কি করে। রেডি?
যেভাবে লাঠি ধরছে ভগে নিন না কান।
হ্যাঁ কিছু বলা যাবে না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই তো হচ্ছে। হ্যাঁ বলা কখন সাইড বলা যাবে না। হ্যাঁ অনেক সুন্দর খেলা হচ্ছে, অনেক সুন্দর।
সুন্দর সুন্দর খেলা। আগে আগে ডাং মারবে তাও পাই না, কিন্তু দাঁড়িয়ে গেল
যে বলে দেবে সে প্রাইজ পাবে না। এই যে এখানে, এখান থেকে মারতে পারছে না, অনেক দূরে আছে। তো দেখা যাক কি করে সে। এই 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 হচ্ছে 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 হচ্ছে, হবে। হ্যাঁ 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 হবে হবে, আবারও ফেল করে ফেললো। Ready ready, এই তো দেখা যাক এই কি করে। হ্যাঁ হচ্ছে হচ্ছে, এবার এই মনে হচ্ছে পাবে। ও ফাউল হয়ে গেল, আবারও ফাউল। আবারও শুরু হলো পরের প্লেয়ার, তো দেখা যাক সে কি করে। রেডি? এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, এই ও শিট, আবারও পরের প্লেয়ার খেলবে, দেখা যাক সে কি করে। হ্যাঁ রেডি, খেলা শুরু। এই যে দেখা যাক সে ভুলভাল চলে গেছে অন্যদিকে, তো দেখা যাক সে কি করে। হ্যাঁ সাইড দাও। ও নো, আজকের খেলা এই পর্যন্ত, কেউ পায় না পুরস্কার, পুরস্কার দেবো না ইনশাল্লাহ।